আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা শুরু করব সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, magnetic effect of electric current. অর্থাৎ কোনো তারের ভিতর দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয়, তার আশেপাশে যে চৌম্বক ক্রিয়া তৈরি হয়, অর্থাৎ তার আশেপাশে যে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, সেই চৌম্বক ক্ষেত্র যে বিভিন্ন আধানের উপর বল প্রয়োগ করে, ঠিক আছে, বা বাইরে কোনো একটা চুম্বকের উপর যে প্রভাব বিস্তার করে, এই বিষয় নিয়ে, এই যাবতীয় বিষয়বস্তু নিয়ে আমরা আলাপ আলোচনা শুরু করব। তো প্রথমেই আমাদেরকে একটা পরীক্ষা সম্পর্কে আইডিয়া রাখতে হবে, একটা এক্সপেরিমেন্ট সম্পর্কে আইডিয়া রাখতে হবে। সেই এক্সপেরিমেন্টটা কি ওস্তাদ? সেই এক্সপেরিমেন্টটা কি? সেই এক্সপেরিমেন্টের নাম হচ্ছে ওয়েরস্টেডের এক্সপেরিমেন্ট বা Oersted's Experiment. ওয়েরস্টেড একটু সুন্দর করে উচ্চারণ করলে ওরস্টেড, Oersted's Experiment, ঠিক আছে। তো ওয়েরস্টেডের পরীক্ষাটা কি সেটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। 1820 সালে Danish physicist Hans Christian Oersted দ্বারা এই পরীক্ষাটা পরিচালিত হয়। পরীক্ষাটা কি? যে বিদ্যুৎ এবং চৌম্বকত্বের মধ্যে উনি একটা সম্পর্ক, বিদ্যুৎ এবং চৌম্বকত্বের মধ্যে উনি একটা সম্পর্ক দেখাইলেন, যে বিদ্যুতের সাথে আর চৌম্বকত্বের সাথে যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা উনি প্রথম এই জিনিসটাকে অবজার্ভ করছেন এবং প্রপোজ করছেন, ঠিক আছে। একটা কম্পাস সূচক, কম্পাস সূচক কি? Needle compass. Needle compass, needle কম্পাসের কাজ হচ্ছে দিক নির্ণয় করা। এরকম দেখতে হয়, এরকম, ঠিক আছে, এবং এটা সবসময় উত্তর দক্ষিণ মুখে অবস্থান করে, এরকম নিডল কম্পাস। এবং তার পাশে একটা তারে বৈদ্যুতিক প্রবাহ চালিয়ে ওই কম্পাসটার পাশে রাখছে, একটা তারে বৈদ্যুতিক প্রবাহ চালিয়ে তার পাশে রাখছে। দেখা গেছে তারের মধ্যে দিয়ে যখন উনি কারেন্ট ফ্লো করা চালু করছেন, তখন কম্পাসটা বিক্ষিপ্ত হচ্ছে। কম্পাসটা যদি এরকম ভাবে থাকে, এই কম্পাসটা এরকম করে বিক্ষিপ্ত, কম্পাসটা এরকম থাকার কথা, এই কম্পাসটা দেখা যাচ্ছে কি ডিফ্লেক্ট হচ্ছে, বিক্ষিপ্ত হচ্ছে, ঠিক আছে। কম্পাসের কাঁটা ঘুরে যাইতেছে বা বিক্ষিপ্ত হচ্ছে। তার মানে কি? কম্পাস একটা কি চুম্বক, কম্পাস কি একটা চুম্বক না? এই চুম্বকটা তার মানে ডিফ্লেক্ট করতেছে, কারণ কি? চুম্বক ডিফ্লেক্ট করে অন্য একটা চুম্বকের প্রভাবে। তা না হইলে এটা সবসময় উত্তর দক্ষিণ মুখে অবস্থান করবে, ঠিক আছে। কিন্তু এটা ডিফ্লেক্ট যেহেতু করতেছে, তার মানে অবশ্যই এখানে অন্য একটা চুম্বক ক্ষেত্রের প্রভাব আছে।
ঠিক আছে? এই চৌম্বক ক্ষেত্রের প্রভাবটা তৈরি হয়েছে কিসের মাধ্যমে? এই যে বিদ্যুৎ প্রবাহিত তারের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের কারণে। ঠিক আছে? তাহলে সিদ্ধান্ত কি? বিদ্যুৎ প্রবাহ থাকলে তার চারপাশে কি তৈরি হবে বলেন তো? চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। এবং এই আবিষ্কারটি প্রথমবারের মতো প্রমাণ করছিল বিদ্যুৎ এবং চৌম্বক ক্ষেত্র এদের ভিতরে একটা রিলেশনশিপ আছে। এটাই সবার আগে হ্যান্স ক্রিশ্চিয়ান ওরস্টেড এই জিনিসটা প্রপোজ করছেন। আমরা দেখেন, এই যে দেখেন ডিফ্লেক্ট করতেছে, দেখছেন? ধরেন এই তারের ভিতর দিয়ে কারেন্ট ফ্লো করতেছে, এই তারের ভিতর দিয়ে কারেন্ট ফ্লো করতেছে, ঠিক আছে, আই। তখন এটা কি হইতেছে দেখেন, এটা এইভাবে থাকার কথা, এটা ডিফ্লেক্ট করতেছে, এই যে দেখছেন এটা যে ডিফ্লেক্ট করতেছে। আচ্ছা, এই যে দেখেন এটা একটু অ্যানিমেটেড সিস্টেম, এই যে কারেন্ট ফ্লো করতেছে এই দিক বরাবর এবং এটা ডিফ্লেক্ট করতেছে। এই যে ডিফ্লেকশন যে হচ্ছে, ঠিক আছে, এই জিনিসটার থেকে আরো বেশ কিছু জিনিস আমরা বুঝতে পারি, এই বিষয়টা থেকে আরো বেশ কিছু জিনিস আমরা বুঝতে পারি। কি কি জিনিস আমরা অনুধাবন করতে পারি ভালো করে খেয়াল করেন। দেখেন এইখান থেকে কি কি জিনিস আমরা অনুধাবন করতে পারি, ঠিক আছে। এক নাম্বার যে জিনিসটা আমরা অনুধাবন করব সেটা হচ্ছে আমরা দেখব, উনি দেখছেন, হান্স ক্রিশ্চিয়ান অরস্টেডই দেখছেন, এই যে ডিফ্লেকশনটা হচ্ছে, এই যে শলাকা চুম্বক, কারেন্ট এই দিক থেকে এই দিকে ফ্লো করতেছে, তখন ধরে নিলাম এই দিকে একটা ডিফ্লেকশন হয়েছে। কারেন্টটা যদি অপোজিটে উনি ফ্লো করাইছেন, যখন কারেন্টটা যখন উনি অপোজিটে ফ্লো করাইছেন, এর অপোজিটে যখন উনি ফ্লো করাইছেন, এইদিকে পজিটিভ এইদিকে নেগেটিভ, তাহলে পজিটিভ থেকে নেগেটিভের দিকে আই যাবে, নেগেটিভের দিকে আই যাবে। হ্যাঁ, এখন এই যে শলাকা চুম্বকটা আছে, ঠিক আছে, শলাকা চুম্বক, এটাকে শলাকা চুম্বকও বলে, বা একটু আগে আমরা যেটা দেখছি, ঠিক আছে, কম্পাস সূচক বলছি, সেটাও বলা যায়, ঠিক আছে। এই যে শলাকা চুম্বকটা আছে, এটা যেই দিকে ডিফ্লেক্ট করছে, এখন এটা অপোজিটে ডিফ্লেক্ট করবে, ঠিক আছে, এটা এখন অপোজিটে ডিফ্লেক্ট করছে। তার মানে কি? তার মানে চুম্বক ক্ষেত্রের দিক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তাহলে উনি কি বুঝতে পারছেন এখানে তড়িৎ প্রবাহের দিকের উপর দিকের উপর চৌম্বক ক্ষেত্রের দিক নির্ভর করে। তড়িৎ প্রবাহের দিকের উপর চৌম্বক ক্ষেত্রের দিক নির্ভর করে। বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা অনুধাবন। আরেকটা অনুধাবন হচ্ছে, ধরেন কারেন্ট ফ্লো যত বাড়ানো হয়, আইটাকে যত বেশি বাড়ানো হয় তত দেখা যায় যে ডিফ্লেকশন তত বেশি হয়। ঠিক আছে, আই যত বেশি হবে দেখা যায় যে ডিফ্লেকশনটা তত বেশি হচ্ছে, অলমোস্ট ঘুরেই যাইতেছে। এখানে ডিফ্লেকশন I বেশি, ডিফ্লেকশনও কি বেশি। তাহলে আই যত বাড়ানো হচ্ছে, ধরেন নর্মাল এইখান দিয়ে যত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, ভালো করে বুঝেন, এইটা এই যে এইভাবে দেখেন, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে, এইটা এইখান দিয়ে কারেন্ট যাচ্ছে উপর দিয়ে, ঠিক আছে, এইখানে যদি এইটুকু ডিফ্লেক্ট হয়, ধরেন 1 অ্যাম্পিয়ারে যদি এইটুকু ডিফ্লেক্ট হয়, 2 অ্যাম্পিয়ারে আরও বেশি ডিফ্লেক্ট হবে, 3 অ্যাম্পিয়ারে আরও বেশি ডিফ্লেক্ট হবে। তার মানে ডিফ্লেকশন ডিপেন্ড করে কিসের উপর? তড়িৎ প্রবাহের উপর। তড়িৎ প্রবাহের যত বেশি ডিফ্লেকশনও তত বেশি। ডিফ্লেকশন বেশি মানে কি? চৌম্বক ক্ষেত্রটাও তত স্ট্রং। বুঝাইতে পারছি? তাহলে চৌম্বক ক্ষেত্রের মান তড়িৎ প্রবাহের মানের উপর নির্ভর করে। বুঝাইতে পারছি ওস্তাদ? ক্লিয়ার? ক্লিয়ার কিনা? সুন্দর, এইটুকু আপনারা আমার মনে হয় বুঝতে পারছেন। এখন দেখেন তো এই জিনিসটা আমরা ক্লিয়ার। এখন দেখেন চৌম্বক ক্ষেত্র কি? চৌম্বক ক্ষেত্র হচ্ছে, চৌম্বক ক্ষেত্র একটা অদৃশ্য এলাকা।
একটি চুম্বক বা বৈদ্যুতিক প্রবাহযুক্ত তারের চারপাশে যে অঞ্চলটা জুড়ে এই চুম্বকের প্রভাব বা এই তড়িৎ প্রবাহের কারণে যে চৌম্বক ক্ষেত্রটা তৈরি হয় বা তড়িৎ প্রবাহের কারণে চারপাশে যে বলটা সৃষ্টি হয়, এর প্রভাব বিদ্যমান থাকে, সেই এলাকাটাকেই বলা হয় চুম্বকীয় বল কাজ করে, সেটাকেই বলা হয় চৌম্বক ক্ষেত্র। যে এলাকা জুড়ে চুম্বকীয় বল কাজ করবে, একটা তড়িৎ প্রবাহ হচ্ছে এরকম তারের চারপাশেও চুম্বকীয় বল কাজ করতে পারে, অথবা একটা চুম্বকের চারপাশে চুম্বকীয় বল কাজ করতে পারে। যেই এলাকা জুড়ে কাজ করতেছে সেটাকেই আমরা কি বলবো ওস্তাদ? চৌম্বক ক্ষেত্র বলবো ওস্তাদ। সেটাকেই আমরা কি বলবো? চৌম্বক ক্ষেত্র বলবো। আপনারা কি বুঝতে পারছেন চৌম্বক ক্ষেত্র জিনিসটা কি? আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। দেখেন, এই যে দেখেন এইখানে এই যে এই অঞ্চল জুড়ে দেখেন এইখানে যেই পরিমাণ, এখানে লোহার টুকরা ছিটায় দেওয়া হয়েছে। চুম্বক আমরা জানি যে লোহা বা লোহা জাতীয় পদার্থকে আকর্ষণ করে, তাহলে এইখানে লোহাকে যত বেশি আকর্ষণ করতেছে এইখানে কিন্তু তত বেশি আকর্ষণ করতেছে না। তার মানে একটা চুম্বক থেকে বা তড়িৎবাহী তার থেকে যত দূরে যাওয়া যাবে চৌম্বক ক্ষেত্রের মান তত কমতে থাকবে। তাহলে যেই এলাকা জুড়ে এই চুম্বকীয় বল বিদ্যমান করবে, ধরেন এই এলাকাটা জুড়ে চুম্বকীয় বল কাজ করতেছে এই এলাকা জুড়ে, তাহলে এটাকে আমরা বলবো চৌম্বক ক্ষেত্র। আবার ধরেন এই যে তারের ভিতর দিয়ে কারেন্ট ফ্লো করতেছে, ধরেন আই পরিমাণ কারেন্ট ফ্লো করতেছে, কারেন্ট ফ্লো করার কারণে এর চারপাশে একটা এলাকা জুড়ে এই চুম্বকীয় বল কাজ করতেছে। তাহলে এগুলা কি? এইটা হচ্ছে আমার কি চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড। এই চৌম্বক ক্ষেত্রের প্রতীক আছে, প্রতীক। চৌম্বক ক্ষেত্রকে কি দ্বারা প্রকাশ করা হয়? সিম্বল। চৌম্বক ক্ষেত্রের সিম্বল কি? চৌম্বক ক্ষেত্রকে আমরা বি দ্বারা প্রকাশ করি। এটা হলো চৌম্বক ক্ষেত্র। চৌম্বক ক্ষেত্র একটা ভেক্টর, মনে রাখবেন চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড এটা একটা ভেক্টর, ঠিক আছে? ম্যাগনেটিক ফিল্ড একটা কি? ভেক্টর। ম্যাগনেটিক ফিল্ড একটা কি? ভেক্টর। বুঝতেছি না কি হচ্ছে, যাই হোক এটা একটা ভেক্টর, ঠিক আছে? এই জন্য এটা বি ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। আর চুম্বক ক্ষেত্রের মান প্রকাশ করতে বি ভেক্টর এর দুই পাশে মডুলাস অথবা শুধু বি লিখলে এইটা বুঝাবে চৌম্বক ক্ষেত্রের সিম্বল, এটা শুধু চৌম্বক ক্ষেত্রের সিম্বল, ঠিক আছে? আর এই দুইটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান।
চৌম্বক ক্ষেত্রের মান। এই দুইটা কি? চৌম্বক ক্ষেত্রের মান, আর এটা কি? চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে? চুম্বক magnitude of magnetic field. Unit বা একক, চৌম্বক ক্ষেত্রের একক হচ্ছে টেসলা। এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়, টি। ফুল টেসলাও লিখতে পারেন, টিও লিখতে পারেন। বুঝাইতে পারছি? তাহলে চৌম্বক ক্ষেত্র জিনিসটা কি আমরা বেসিক আমরা কিন্তু সুন্দর করে বুঝে গেছি। এখন আরেকটা জিনিস আমাদের বোঝা বাকি আছে, চৌম্বক ক্ষেত্রের দিক। খেয়াল করেন, চৌম্বক ক্ষেত্রের দিক বুঝাইতে আমাদের আপাত দুইটা সিস্টেম আছে, একটা হলো ডান হাতের সিস্টেম, একটা বাম হাতের সিস্টেম। আমাদের চৌম্বক ক্ষেত্রের দিক বুঝাইতে, দিক নির্ণয় করতে যে কোনো একটা হাত, এক হাতই যথেষ্ট। এক হাত দিয়েই চৌম্বক ক্ষেত্রের দিক নির্ণয় করা যায়। এটা হইতে পারে ডান হাত, কোনো কোনো ক্ষেত্রে বাম হাত। আমরা দুইটাই দেখবো, আপাতত ডান হাতের সিস্টেমটা দেখি। ডান হাতের সিস্টেমটা কি? যে ধরেন কোনো তারের ভিতর দিয়ে যদি কারেন্ট ফ্লো হয়, ঠিক আছে, তারের ভিতর দিয়ে যদি কারেন্ট ফ্লো হয়, তাইলে তড়িৎ প্রবাহের দিক বরাবর আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি রাখবো। এটা কিন্তু আমার ডান হাত, ভালো করে বুঝে। তড়িৎ প্রবাহের দিকের সাথে আমি ডান হাতের বৃদ্ধাঙ্গুলি রাখবো। এই যে দেখেন, ধরেন এই দিক দিয়ে কারেন্ট ফ্লো হচ্ছে, তাহলে এই তারের এই দিক বরাবর আমি ডান হাতের বৃদ্ধাঙ্গুলি রেখে আমি যদি ঘুরাই, তাহলে দেখেন এই ডান দিক দিয়ে তড়িৎ প্রবাহ কি ভিতর দিকে ঢুকতেছে। এই যে তড়িৎ প্রবাহ ভিতর দিয়ে ঢুকতেছে, আর এই পাশ দিয়ে কি তড়িৎ প্রবাহ, সরি, তড়িৎ চৌম্বক ক্ষেত্র ভিতর দিকে ঢুকতেছে। এই যে দেখেন, আমার এই বৃদ্ধাঙ্গুলির দিকটা থাকবে তড়িৎ প্রবাহের দিক। এই বৃদ্ধাঙ্গুলি এটা হবে হইলো আমার কারেন্ট, আর এই যে ঘুরে আছে এটা হচ্ছে আমার ম্যাগনেটিক ফিল্ড, বাকি আঙ্গুলগুলা বা চৌম্বক ক্ষেত্র। তাইলে আমার তড়িৎ প্রবাহের দিকের সাথে যদি আমি বৃদ্ধাঙ্গুলি রাখি, এরপর এটা দেখেন এটা ভিতর দিকে ঢুকার চেষ্টা করতেছে। এই যে দেখেন এই আঙ্গুলগুলা, বাকি আঙ্গুলগুলা এই পাশ দিয়ে ভিতর দিকে ঢুইকে এই পাশে বের হওয়ার চেষ্টা করতেছে। তাহলে এই দিকে কি ভিতরের দিক, তাহলে এই দিক বরাবর ভিতরে ঢুইকে এই দিক দিয়ে বের হবে।
ভিতরের দিক এই দিক দিয়ে বের হবে। তাহলে এই যে এই দিক বরাবর ভিতরের দিক, ভিতরের দিক বুঝাইতে আমরা ক্রস ব্যবহার করি, বাইরের দিক বুঝাইতে আমরা ডট ব্যবহার করি। তাহলে এইটার ডান দিকে কি ভিতরের দিক, আর বাম দিকে কি বাইরের দিকে। চৌম্বক ক্ষেত্রের দিক এই তারের ডান দিকে ভিতরে, বাম দিকে বাইরে। আমি আর একটু সুন্দর করে বুঝাই, দেখেন আপনাদের বোঝানোর জন্য আমি একটা এখানে অস্ত্র নিয়ে আসছি, ডাইল ঘুটনি। ডাইল ঘুটনি না, এটার এই অংশটার একটা তার চিন্তা করেন, ভালো করে বুঝেন তার। এই যে দেখেন আমি আলাদা একটা পেজ নেই, দেখেন এই একটা তার আই। এখন এই ডাইল ঘুটনিটারে তার মনে করেন, এই যে এই ডাইল ঘুটনিটা কারেন্ট কোন দিকে যাইতেছে? উপরের দিকে না? এখন এই উপরের দিক বরাবর, এই উপরের দিক বরাবর আমি কি করতেছি, আমার বৃদ্ধাঙ্গুলিটা রাখতেছি। এখন দেখেন এই দিক বরাবর কোন দিক, এই যে আঙ্গুলগুলা কোন দিকে ঢুকতে চাইতেছে, ভিতরের দিকে না? তাহলে এই দিক বরাবর চৌম্বক ক্ষেত্রের দিক হবে কি ভিতরের দিকে। এটা বলতে কি ক্রস দিয়ে বোঝায় ভিতরের দিকে, লিখে নেন ভিতরের দিকে বা ইনওয়ার্ডস। আর দেখেন আবার দেখেন আই, তাহলে এই দিক বরাবর এই যে দেখেন আমার ডান হাত, এই ডান হাতের এই যে তড়িৎ প্রবাহের দিকে আমি বৃদ্ধাঙ্গুলি রাখছি, এই দিক বরাবর কি ভিতরের দিক, তাহলে এই দিক বরাবর ক্রস, এটা কি ইনওয়ার্ড বা ভিতরের দিক। আর দেখেন এই যে এইটা এই দিক দিয়ে বাইরে বের হইতে চাচ্ছে, এই আঙ্গুলগুলা কি বাইরের দিকে আসতেছে না, এই পাশে, এই পাশ দিয়ে কি বাইরে বের হতে চাচ্ছে না চৌম্বক ক্ষেত্র? তাহলে এই দিকে চৌম্বক ক্ষেত্র ভিতরের দিকে, এই দিকে চৌম্বক ক্ষেত্র কোন দিক? বাইরের দিকে, আউটওয়ার্ডস। একইভাবে এইটা যদি এইভাবে থাকে, শুয়ায় রাখি, কারেন্ট এই দিকে ফ্লো করতেছে, এই যে এই দিক বরাবর রাখছি, এই দিকে দেখেন ভিতরে ঢুকতে চাইতেছে, তাহলে এইখানে কি ক্রস, আর এই দিক দিয়ে বাইরে বের হইতে চাইতেছে, এই যে আঙ্গুলগুলা এইদিকে ঢুকলো, ঢুইকে এই পাশ দিয়ে কি বাইরে বের হইতে চাইতেছে না, তাহলে এই দিকে কি হবে ডট। এটা হলো চৌম্বক ক্ষেত্রের দিকে, এই পাশে ক্রস, এই পাশে ডট, এই দিক দিয়ে ঢুইকে চৌম্বক ক্ষেত্র কি বাইরের দিকে আসতে চাচ্ছে। একইভাবে নিচের দিকে আমার ডান হাত দেখেন, ডান হাতটা এই যে দেখেন এইভাবে রাখলে এইদিকে কি ভিতরে ঢুকতে চাইতেছে, দেখানোটা একটু কঠিন। এই যে দেখেন এই দিক বরাবর ভিতরে ঢুকতে চাইতেছে, এই যে দেখেন এমনি রাখলে, এই যে দেখেন এইদিকে ভিতরে ঢুকতে চাইতেছে, ভিতরে, তাহলে এইদিকে ভিতরে ঢুকতে চাইতেছে মানে এইদিকে ক্রস, এই দিক দিয়ে ঢুকে ভিতরে ঢুকে এই দিক দিয়ে কি হইতে চাইতেছে, বাইরে হইতে চাইতেছে, তার মানে এই পাশে কি ডট। একইভাবে I current এই দিকে ফ্লো হচ্ছে, তাই না? তাহলে এই দিক বরাবর কি ভিতরে ঢুকতে চাইতেছে, এই দেখেন ভিতরে এই দিক বরাবর ঢুকতে চাইতেছে, এই যে আঙ্গুলগুলা ভিতরে ঢুকতে চাইতেছে, তাহলে এই দিক বরাবর উপরের দিক বরাবর কি চৌম্বক ক্ষেত্র ক্রস, আর চৌম্বক ক্ষেত্র এই দিক বরাবর বেরোয় আসতে চাইতেছে, এই যে এই দিক বরাবর, এই দিক বরাবর, তাহলে এই দিক বরাবর যেহেতু বেরোয় আসতে চাইতেছে এই দিক বরাবর কি হবে, ডট হবে। বুঝাইতে পারছি? ক্লিয়ার? তাহলে আমরা দেখেন আমরা ফ্লেমিং এর ডান হাতের যে নিয়ম, রাইট হ্যান্ড থাম্ব রুল, এটা আমরা সুন্দর করে বুঝে গেলাম। তড়িৎ প্রবাহ, সরি চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ প্রবাহের ফলে চৌম্বক ক্ষেত্র কোন দিকে থাকে সেটা আমরা বুঝে গেছি। তাহলে আমরা আরেকবার দেখি, এই যে এইদিকে ঢোকার চেষ্টা করতেছে, তাহলে এই দিকে যেহেতু ঢোকার চেষ্টা করতেছে, কারেন্ট, এই কারেন্ট যেহেতু উপরের দিকে যাচ্ছে, তাহলে কারেন্ট বরাবর আমি থাম রাখলাম, এটা ভিতরের দিকে আঙ্গুলগুলা ভিতরে ঢুকতে চাইতেছে, এই জায়গায় ক্রস, এই দিক দিয়ে বাইরে বেরোইতে চাইতেছে, এই জায়গায় ডট। এই যে দেখেন আঙ্গুলগুলা এই যে এই বরাবর, এই বরাবর ভিতরে ঢুকতে চাইতেছে, তাহলে এই জায়গায় এই ভিতরে, এই যে আঙ্গুলগুলা এইদিকে ভিতরে, এই জায়গায় ক্রস, এই দিক দিয়ে বাইরে বেরোইতে চাইতেছে, তাহলে উপরের দিকে কি ডট। আবার এখানে যখন নিচের দিকে আঙ্গুলগুলা এই দেখেন ভালো করে দেখেন এই দিক বরাবর ভিতরে ঢুকতে চাইতেছে, এখানে ক্রস, এই যে এই দিক দিয়ে ঘুরে এইদিকে বাইরে বেরোয় যাইতেছে চৌম্বক ক্ষেত্রের দিকে, এইদিকে বাইরের দিকে ডট। আঙ্গুলগুলা এইদিকে ভিতরের দিকে ঢুকতে চাইতেছে, এখানে ক্রস, এই দিক দিয়ে ঘুরে বাইরে বেরোইতে চাইতেছে, এই জায়গায় কি ডট। বুঝাইতে পারছি ওস্তাদ? এতটুকু সুন্দর মতো বুঝতে পারছেন কিনা? আমার মনে হয় খুব সুন্দরভাবে এই জিনিসটুকু আপনারা বুঝতে পেরেছেন, অনুধাবন করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।